হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন মানুষদেরকে তিন প্রকারে উঠানো হইবে। একদল পায়ে হাঁটিয়া চলিবে, আরেক দল সওয়ারিতে আরোহণ করিয়া চলিবে, আরেক দল মুখের উপর ভর করিয়া চলিবে। আরজ করা হইল, ইয়া রাসূলুল্লাহ, মুখের উপর ভর করিয়া কেমন ভাবে চলিবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যে আল্লাহ তাদেরকে পায়ের উপর ভর করাইয়া চলাইতেছেন, তিনি নিঃসন্দেহে তাদেরকে মুখের উপর ভর করাইয়া চলাইতেও সক্ষম। ভালোরূপে বুঝিয়া লও, ইহারা তাহাদের মুখের দ্বারাই জমিনের প্রতিটি ঢিলা এবং প্রতিটি কাঁটা হইতে বাঁচিবে। অর্থাৎ পৃথিবীতে আমরা যখন পায়ে হেঁটে চলি, তখন আমাদের পায়ে কত কিছুর ব্যথা লাগে খালি পায়ে হাঁটলে। আর সেই দিন যদি আমরা মুখ দ্বারা চলি, এটা হচ্ছে আমাদের বদ আমলের কারণে চলতে হবে মুখ দিয়ে। আর সেই দিন যদি মুখ দিয়ে চলতে হয়, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক হবে আমাদের জন্য। কারণ দুনিয়াতে আমরা পায়ে হেঁটে চলেছি, এতে আমাদের কত কষ্ট হয়েছে, আর সেই দিন আমরা মুখ দিয়ে হেঁটে হেঁটে চলবো, এটা আমাদের জন্য আরো অনেক কষ্টদায়ক হবে।